আল্লাহর নবী একদিন ঘরের ভিতরে ঢুকে কান্না করতেছে, ফুফিয়ে ফুফিয়ে কান্দে, বিছানার কোণারে বসে নবী কান্দে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়কর হয়ে গেল, তিনি চিন্তিত হয়ে গেলেন। ভালো মানুষ ঘর থেকে বাহির থেকে ঘরে ঢুকলো, কেন নবীজি কান্না করে কিছুই বুঝলাম না। আল্লাহ নবীকে ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ মারছে নাকি, কেউ গালিগালাজ করছে নাকি, কেউ কষ্ট দিয়েছে নাকি, আপনি কাঁদেন কেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, একটি আয়াত আমার বারবার মনে পড়ে যায় আয়েশা, ওই আয়াতটা আমার হৃদয়ের মধ্যে বারবার কম্পন তুলে দেয়। এবার ভালো করে শোনেন হুজুর ফজিলত কি। আন নুআইম আল মুজরিম قال رقيت مع ابي هريره رضي الله تعالى عنه على ظهري। হাদিসটি একশো বুখারী শরীফ হাদিস নাম্বার একশো ছত্রিশ। এই হাদিসের মধ্যে বর্ণনা করেন নুআইম মুজমির রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মসজিদের ছাদে উঠলাম। অতঃপর তিনি উযু করে বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় আহ্বান করা হবে যে উযুর প্রভাবে তাদের হাত পা গুলো নূরে আলো ঝলমল করতে থাকবে। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার আপনি কেন এত টেনশন করেন, কেন এত চিন্তা করেন? নবীজি বলেন, কিয়ামতের ময়দানটা যখন শুরু হয়ে যাবে, সূর্য মাথার উপরে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, ওই দিন আমার উম্মতের হাই হুতাশ শুরু হয়ে যাবে। সেদিন কোন নবীরা প্রথমে উপকার করতে পারবে না, সকলে ভয় ভীতিতে থাকবে। অগণিত উম্মত সেদিন থাকবে। আদম আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত, সকলেই পেরেশান হয়ে যাবে। ওই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, নবীজি, এত উম্মত যদি সব কিয়ামতের ময়দানে ওঠে, তাহলে আপনার উম্মতগুলোকে আপনি কেমন করে চিনবেন? তাদের চিহ্ন কি থাকবে? তাদেরকে কোন কোয়ালিটি দেখলে আপনি চিনতে পারবেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা বৈশিষ্ট্য দিয়েছে, আমার উম্মত দুনিয়ার জমিনে উযু করেছিল, ওই উযুর জায়গাগুলো কিয়ামতের ময়দানে আলাদা নূরে মুহাম্মদ উম্মতের জন্য আলাদাভাবে ঝলমল করতে থাকবে। আমি ওই নূরগুলো আলোগুলো দেখে দেখে আমার উম্মতদেরকে আমি বেছে বেছে নিতে পারবো। তাহলে উযু করলে এক নাম্বার ফজিলত কি বলেন তো? উযু করলে উযুর অঙ্গগুলো কি হয়? নূরে আলো হয়। আরেকটা হাদিস শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তালিম দেন, এশার নামাজের পরে যার যার মতো নামাজ যখন শেষ করা হলো, আল্লাহর নবী বললেন, সব সাহাবীরা তোমরা যার যার মতো বাড়িতে যাও। যাদের বাড়িগুলো নিকটে আছে তারা যার যার মতো বাড়িতে চলে গেল। দুইজন সাহাবী মসজিদ থেকে বাইর হয়, আবার কিছু দূর সামনে যায়, যাওয়ার পর আবার মসজিদের মধ্যে ফিরে আসে। একজন কয় তুমি সামনে যাও, আরেকজন কয় না তুমি সামনে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে এই দুই সাহাবীর কাণ্ড দেখতে পেলেন। কিরে, এরা ধাক্কা ধাক্কি করে কেন? একবার সামনে আগে আবার মসজিদের বারান্দায় এসে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবী কি হয়েছে তোমাদের? তোমরা আমার কাছে আসো, দুইজন কেন এরকম করতেছো? ডাক দিয়ে বলে, নবীজি আমাদের বাসা অনেক দূর, আমাদের বাড়ি অনেক দূর, পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে যেতে হবে, কিন্তু নবীজি রাতের অন্ধকারের কারণে কিছুই দেখতে পাই না, কিছুই দেখা যায় না, আমরা কেমন করে যাব, আমরা চিন্তায় পড়ে গেছি। আপনি যদি আমাদেরকে একটা লাইটের ব্যবস্থা করে দিতেন তাহলে আমাদের জন্য যাওয়া সহজ হতো। এই কথা যখন নবীজির সামনে বললেন, নবীজির হৃদয়টা মনে হয় কামড় মেরে উঠলো, চোখের কোণা দিয়ে পানি চলে আসলো। সাহাবীরে, আমার কাছ থেকে দ্বীনের আলোচনা শোনার জন্য তোমরা কত দূর থেকে দূরান্ত থেকে কষ্ট করে আসো, কিন্তু রাতের অন্ধকার হয়েছে, এখন বাড়িতে যাব, অন্ধকারের কারণে যাইতে পারো না, রাস্তাঘাটে ভয় ভীতি আছে, এই জন্য বাড়ি যেতে পারতেছো না। আমার কাছে অনেক বড় আশা নিয়ে তোমরা একটা লাইটের ব্যবস্থা করতে বললা, আগুনের ব্যবস্থা করতে বললা, কিন্তু সাহাবীরে আজকে পনেরো দিন হয় আমার ঘরের মধ্যে কোনো আগুন জ্বলে না।
আমার ঘরের চুলায় কোনো আগুন জ্বলে না, আমি এই মুহূর্তে তোমাদেরকে কোথা থেকে আগুনের ব্যবস্থা করে দেব, কোথা থেকে লাইটের ব্যবস্থা করে দেব? নবীজির মুখ থেকে যখন সাহাবী দুইজন এই কথা শুনলেন, সাহাবী দুইটার মাথা নিচু হয়ে গেল, তারাও চোখের কণা দিয়ে পানি বাইর করে দিল। যার জন্য জান্নাত, যার জন্য তামাম দুনিয়া, সেই নবীর ঘরে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আগুনের ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নেই। আল্লাহ নবী ডাক দিলেন সাহাবীরে, তোমরা মনে হয় চিন্তায় পড়ে গেছো, পেরেশান হইও না, চিন্তা করো না, তোমরা দুইজন সাহাবী এক্ষুনি উযুখানায় চলে যাও। উযুখানায় যাইয়া সুন্দরভাবে উযু করিয়া এরপরে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে রাস্তা হাঁটা শুরু করে দাও। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, চাইলাম লাইট দেয় উযু, লাইট চাইলাম উযু করতে বলল, বিস্ময়কর হয়ে গেল। উজুর সাথে আলোর কি সম্পর্ক, উজুর সাথে লাইটের কি সম্পর্ক? আল্লাহ নবী বলেন, আমি তোমাদেরকে উযু করতে বললাম, যাও উযু করো। সাহাবী দুইজন উযু করলেন। উযু করার পরে রাসূলের সঙ্গে দেখা করে এরপরে রাস্তা যখন বিসমিল্লাহ বলে হাঁটা শুরু করলেন, আল্লাহর কুদরতে ওই দুই সাহাবী যতদূর পর্যন্ত তাদের চোখ যায় ততদূর পর্যন্ত তাদের শরীরের থেকে আলো বাহির হইতে থাকে। কি বাহির হইতে থাকে? যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত আলো বাহির হতে থাকে। সাহাবীরা ওই আলো নিয়ে বাড়িতে চলে গেলেন। পরে আবার সে ফজরের সময় আল্লাহর নবীর পিছনে এসে জামাতে নামাজ আদায় করে না। তাহলে উজুর অঙ্গগুলো আলো দিবে কি দিবে না? কথা বলেন, উজুর অঙ্গগুলো আলো দিবে। সূরা হাদীদ পড়ে দেখেন, সেখানে বলা হয়েছে কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে তখন প্রতিটা আঙ্গুলের মাথা দিয়ে আলো বাইর হবে, পায়ের আঙ্গুলের মাথা দিয়ে আলো বাইর হবে, নূর আর নূর বাইর হতে থাকবে। কি বাইর হতে থাকবে? নূর বাইর হতে থাকবে। ও মুসলমান, তাহলে এক নাম্বার ফজিলত জানলাম। দ্বিতীয় নাম্বার উযু করার ফজিলত কি? কোন ব্যক্তি যদি উযু করে নামাজ পড়ে আর উযু অবস্থায় যদি আরেক নামাজ পর্যন্ত অতিক্রম করে, এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত মধ্যবর্তী সময়ের মধ্যে বান্দার যত গুনাহ আছে সব আল্লাহ মাফ করে দেন।
বুখারী হাদিস নাম্বার একশো ষাট। কত? জোরে বলেন। এক নামাজের মধ্যে যখন বান্দা ওযু করলো, আর এক নামাজের জন্য অপেক্ষা করলো, অথবা মনে করলো যে আমি আরেক নামাজ পড়ব, ওই নামাজ ওই উযু দ্বারা পড়ুক বা না পড়ুক সেটা পরের কথা, বান্দা অপেক্ষা করেছে, নিয়ত করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। কয়টা গেল? দুই নাম্বার ফজিলত গেল। এবার তৃতীয় নাম্বার ফজিলত দেখেন, কোন মানুষ যদি উযু করে আর উযু করার সময় ওই উযুর পানির ফোঁটাগুলো যখন পড়তে থাকে জমিনের মধ্যে, আল্লাহর হাবিব বলেন ওই উযুর পানির ফোঁটা তো শুধু পানি নয়, ওই পানির সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো ঝরে ফেলায়া দেন। তিরমিজি হাদিস নাম্বার দুই। বান্দা উযু শুধু উযু নয়, মুখ ধোয়া শুধু ধোয়া নয়, এটার সঙ্গে গুনাহ কি হয়? এটার সঙ্গে গুনাহ ঝরে পড়ে যায়। যার উযু যত বেশি জান্নাতে তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, নবীজির কথা। কার কথা? যার উযু, যার উযু, সকলে বলেন, যার উযু যত বেশি তার জান্নাতে মর্যাদা। এই কথাটা ধরে রাখেন, বলে দেব। আমার ভাইরা, উযু হলো নামাজের চাবি। উযু কিসের চাবি? চার নম্বর ফজিলত হলো উযু নামাজের চাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্রতা নামাজের চাবি। তাকবীর তার নামাজের বাইরের সকল হালাল কাজগুলোকে হারাম করে দেয়। যখন আপনি তাকবীর দেন তখন দুনিয়ার সমস্ত হালাল কাজগুলো কি হয়ে যায়? হারাম হয়ে যায়। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আয় আল্লাহ, আমি এখন নামাজে দাঁড়িয়ে গেলাম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামা, আমার চেহারাগুলো আপনার দিকে আমি ঝুঁকায়া দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এবং দুনিয়ার জমিন এবং আসমানের মধ্যে থেকে আলাদা করলাম। আয় আল্লাহ, এই মুহূর্তে আমি তোমার সামনে দণ্ডায়মান হলাম, দুনিয়াকে তালাক দিলাম। আল্লাহু আকবার যখন বান্দা বলে তখন দুনিয়া তালাক হয়ে যায়, আখিরাতের বান্দা আখিরাতের মধ্যে সৃষ্টি দেয়। আখিরাতের সিঁড়িতে কি হয়? আল্লাহু আকবারের মাধ্যমে বান্দা পাড়া দেয়। জান্নাতের রাস্তায় আল্লাহু আকবারের মাধ্যমে কি হয়? বান্দা পাড়া দেয়। এরপরে বলা হয়েছে তিরমিজি হাদিস নাম্বার তিনে, ইবনে মাজাহ হাদিস নাম্বার দুইশো পঁচাত্তরে বলা হলো, আর সালামের মাধ্যমে বান্দার বাহিরের সমস্ত হালালগুলো আবার পুনরায় হালাল করা হয়। তাহলে তিরমিজি শরীফের তিন নম্বর হাদিসে কি বলা হয়েছে? উযু নামাজের, জোরে বলে, উযু হলো নামাজের চাবি। আমার ভাইরা, নামাজ জান্নাতের চাবি, আবার উযু হলো নামাজের চাবি। তিরমিজি হাদিস নাম্বার চার, মিশকাত হাদিস নাম্বার দুইশো চুরানব্বই, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। নামাজের চাবি কি? মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিল ওযু। ওযু হলো নামাজের চাবি। মনে থাকবে?